বর্গুজ্জা দিয়ে মেয়ে শিশুর বাছাইকৃত পনেরোটি সুন্দর সুন্দর ইসলামিক নাম অর্থসহ। এক নম্বর জামিলা, অর্থ সুন্দরী। দুই নম্বর জান্নাত, অর্থ বেহেশত। মানুষ মৃত্যুর পরে ভালো আমল করার পরে জান্নাত প্রবেশ করবে। জান্নাত শান্তির জায়গা, ভোগের জায়গা। তিন নম্বর জয়নাব, অর্থ সুদর্শনী। আল্লাহর নবীর মেয়ের নাম ছিল জয়নাব। চার নম্বর জেসমিন, অর্থ জুই ফুল। পাঁচ নম্বর জলেখা, জলেখা অর্থ সুন্দরী। ছয় নম্বর জাকিয়া, জাকিয়া অর্থ নিষ্পাপ। সাত নম্বর জাইমা, অর্থ দল নেতৃ। আট নম্বর জারিফা, অর্থ বুদ্ধিমতী বা চালাক। নয় নম্বর জাহান, অর্থ পৃথিবী, গোটা দুনিয়াকে জাহান বলা হয়। দশ নম্বর জয়া, অর্থ স্বাধীন। এগারো নম্বর জাইরা, অর্থ পরিদর্শন করা। বারো নম্বর জোহরা, অর্থ সাহায্যকারী। তেরো নম্বর জাহানারা, অর্থ জগতের সৌন্দর্য। চোদ্দ নম্বর জোবাইদা, অর্থ নরম দেহ। পনেরো নম্বর যারা, অর্থ ছোট প্রজাপতি। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে আপনারা বেশি বেশি শেয়ার করুন।